এটা হচ্ছে একটা ওয়ালটন ব্র্যান্ডের টেবিল ল্যাম্প, যেটা desk lamp বলি আমরা। এই টেবিল ল্যাম্পটার ওয়াট হচ্ছে 12 ওয়াট এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। এটা একটা স্টাইলিশ ল্যাম্প, যেটাতে আপনার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 1200 মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। এটা চার্জিং টাইম হচ্ছে আপনি 1 থেকে 1.5 ঘন্টা যদি আপনি টাইপ সি কেবল দিয়ে চার্জ দেন তাহলে আপনি ফুল চার্জ হয়ে যাবে। এটা আপ টু টানা যদি ইউজ করেন 2 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া যায়। এটা কোম্পানির এমআরপি প্রাইস আছে 630 টাকা, কিন্তু আমরা 630 টাকা দিচ্ছি না, আমরা আপনাদেরকে একটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। আপনাদের এই কাঙ্ক্ষিত টেবিল ল্যাম্পটা মাত্র 580 টাকা দিয়ে দিচ্ছি। এটা পেছনে এই যে সিটের একটা চার্জিং পোর্ট আছে, একটা সুইচ আছে, সুইচটা আপনাকে অন করতে হবে প্রথমে। অন করার পরে যদি এখানে যে নবটা আছে নবটা টাচ করলে এটা আলোটা আপনি বুঝতে পারবেন। এটা সুন্দর এদিকে একটা নব আছে স্টাইলিশ, এটা আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে আপনার ইচ্ছে মতো আপনি ব্যবহার করতে পারেন। এই আলোটা আপনি কম বেশি করতে পারবেন। এটা যদি আপনি সুইচটা একটু প্রেস করে ধরে রাখেন আলোটা কমে যাবে, আবার যদি সুইচটা প্রেস করে ধরে রাখেন আলোটা সঙ্গে সঙ্গে বেড়ে যাবে, আবার টাচ করলে অফ হয়ে যাবে। সম্পূর্ণ এসিডিসি প্রোডাক্ট ওয়ালটনের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র 580 টাকা দিয়ে।